এখানে ভারতবর্ষের মধ্যে হিন্দুরা আছে বলেই সমস্ত ধর্মের লোকেরা শ্রদ্ধার সাথে, নিষ্ঠার সাথে, নির্ভেজাল ভাবে আমাদের এই দেশে নিজ নিজ ধর্ম পালন করতে পারছেন। আপনারা এখানে যারা হিন্দু হয়েও কমিউনিস্ট করছেন, কমিউনিস্টদের ভোট দিচ্ছেন, তা আপনারা কিন্তু এখানে আপনাদের আদি পুরুষ ছিল না। আপনারাও কিন্তু একদিন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এইখানে এসে বসতি স্থাপন করেছেন। বাংলাদেশ থেকে কেন বিতাড়িত হয়ে এসছেন? নিজের ধর্মকে রক্ষা করার জন্য, নিজের পূজা পদ্ধতিকে রক্ষা করার জন্য, নিজের ইষ্ট দেবতাকে রক্ষা করার জন্য, নিজের মায়েদের ইজ্জত রক্ষা করার জন্য, নিজের বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য এইখানে এসছেন। এইখানে আসার পর যারা আমাদের ধর্মের বিরোধিতা করেন, যেই কারণে আপনি এসছেন সেই কারণ ভুলে গিয়ে আপনারা আবার কাকে ভোট দিচ্ছেন? যারা আমাদের হিন্দু ধর্মে পূজা পদ্ধতি, ভগবান, রীতি রীতির যারা সব সময় বিরোধিতা করেছে। আজকে শঙ্কর প্রসাদ দত্ত যেটা করেছেন, কোনো ব্যক্তি শঙ্কর প্রসাদ দত্ত করেননি, সেইটাই সিপিএম এর স্ট্যান্ড পয়েন্ট। আজকে থেকে নয়, তাদের ইতিহাস, তারা সব সময় আমাদের এই দেশের বিরোধিতা করেছেন, আমাদের দেশে হিন্দু ধর্মের বিরোধিতা করেছেন এবং হিন্দু দেব দেবী মহাপুরুষ, হিন্দুদের যে গ্রন্থ, পুরাণ, বেদ ইত্যাদি নিয়ে সব সময় তারা গালিগালাজ করেছেন। এইটা তাদের আজকের নয়, এটা সিপিএম এর মজ্জায় মজ্জায় আছে। কারণ কারণ আমাদের এই দেশ হিন্দুত্বের উপর আধারিত। এইখানে হিন্দুরা আছে বলেই মুসলিমরা আছে। আজকে ভাবুন, বাংলাদেশের কথা ভাবুন, সেইখানে হিন্দুরা আজকে থাকতে পারছে? সেইখানে হিন্দুদের আজকে কি অবস্থা? সেইখানে যেখানে হিন্দুরা নেই, সেইখানে কিন্তু কমিউনিস্ট চলে না। আজকে পাকিস্তানের কথা ভাবুন, সেখানে হিন্দুরা আছে? নেই, সেখানে হিন্দুরা থাকতে পারে না। আফগানিস্তানে হিন্দুরা থাকতে পারে না, আফগানিস্তানেও হিন্দুরা থাকতে পারে না, কিংবা অন্য দেশে।